ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকে বরকত দান করুক। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠান ইসলাম ও নারী দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, সে দুরুদে পাক রব্বে কায়নাত জাল্লা জালালুহু কবুল করে নেয়, তাহলে সে বান্দার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু লক্ষ্য করুন, দুরুদে পাক কেমন বরকতপূর্ণ একটি আমল। একবার দুরুদ পড়ব, ৮০ বছরের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়লে যখন গুনাহ ক্ষমা হয়ে যায়, তাহলে আমাদের আমল হচ্ছে, আমাদের উৎসাহ থাকা উচিত আমরা যেন বেশি থেকে বেশি দুরুদে পাক পড়ি, রহমতে ইলাহি পাওয়ার জন্য, মাগফিরাত পাওয়ার জন্য, গুনাহকে মাফ করানোর জন্য, রিজিকে বরকতের জন্য, বিভিন্ন রোগ বালা মুসিবত থেকে নিজেকে হেফাজতে রাখার জন্য দুরুদ পড়ার অভ্যাস গড়ে তোলা উচিত। আসুন আরও একবার আমরা মহব্বতে ভালোবাসা অন্তরে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পর্বে মহিলা ওলিদের মধ্যে অন্যতম হলেন রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে অত্যন্ত মর্যাদা দান করেছেন। কারামত পূর্ণ তিনি ওয়ালিয়া ছিলেন, পুণ্যবতী ছিলেন, তাকওয়া, পরহেজগারি, তাওয়াক্কুল যাকে বলা হয়, আল্লাহ তাআলার প্রতি ভরসা এমন তার অন্তরের মধ্যে দৃঢ়তার সাথে ছিল যার উপমা পাওয়া যায় না। সর্বদা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার ভালোবাসায় ডুবে থাকতেন।
জাহিরি বাতিনি পবিত্রতায় তাকে মারিয়ামে সানি বলা হয়। তিনি সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত থাকতেন। বিদায় তিনি আল্লাহ তাআলার দিদার করেছেন। জি হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার স্বপ্নে করা সম্ভব, কিন্তু বাস্তব চোখ দ্বারা, মাথার চোখ দ্বারা শুধুমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্যান্য আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সাহাবা ইকরাম বলেন বা বিভিন্ন অলিয়া ইকরাম বলেন, তারা কেউ মাথার চোখ দ্বারা আল্লাহ তাআলাকে দেখেনি। এবং এটি সঠিক একটি আকীদা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কেউ মাথার চোখ দ্বারা আল্লাহ তাআলার দিদার দুনিয়াতে করেছেন, এই আকীদা যদি রাখে তার ঈমান থাকবে না। হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম রাবিয়া রাখার রহস্য রয়েছে, আর সেটি হচ্ছে, বর্ণিত আছে তার পিতা এতই দরিদ্র ছিলেন যে যে রাতে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীতে আগমন করবেন, সে রাতে ঘরে বাতি জ্বালানোর জন্য তেল ছিল না, চেরাগ জ্বালানোর জন্য তেল ছিল না। হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্বে তার পিতার ঘরে পূর্বে তিনজন কন্যা ছিলেন। হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চতুর্থ কন্যা ছিলেন, বিদায় তার নাম রাবিয়া রাখা হলো। আরবিতে চতুর্থকে রাবিয়া বলা হয়। রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মের রাতে এই ধরনের বিপদগ্রস্ত হয়ে তার মাতা নিজের স্বামীকে বললেন, অমুক প্রতিবেশীর কাছে গিয়ে বাতি জ্বালাবার জন্য তেল নিয়ে আসুন। তখন তার স্বামী বললেন, আমি পূর্বে প্রতিজ্ঞা করেছি যে আমি কারো কাছ থেকে কিছু চাইব না, ঋণ করব না, হাত পাতব না। তখন তার মা আবদার করলেন যে যেহেতু আমাদের প্রয়োজন আপনি যান। তিনি যে প্রতিবেশীর কাছে গেলেন সে দরজা খুলেনি। অতঃপর রাবিয়া বাসিরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা যান, তিনি নিরাশ হয়ে ঘরে ফিরে আসলেন এবং নিজের স্ত্রীকে বললেন, তুমি যার কাছে পাঠিয়েছ সে প্রতিবেশী তো দরজাই খুলেনি। তিনি ব্যথিত হৃদয় নিয়ে ঘুমিয়ে পড়লেন। সুবহানাল্লাহ। যখন কোনো আশিক কোনো ব্যথায় ব্যথিত হয়ে ঘুমিয়ে পড়ে, তার ব্যথাকে দূর করার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া যখন হয়ে যায়, স্বপনে এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ আশিকের ব্যথাকে দূর করেন, যা রাবিয়া বাসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা জানের সাথে এরূপ হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নে চলে আসলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে বললেন, চিন্তা করো না, মনে রেখো তোমার এই কন্যা কালে অতীত মহান ও বেহেশতের অগ্রবর্তিনীদের মধ্যে অন্যতম হবে। হাসরের দিনে আমার 1000 উম্মত তার সুপারিশে মুক্তি পাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এরশাদ করলেন, তুমি বসরার অমুক আমিরের কাছে, ধনাঢ্য ব্যক্তির কাছে যাও, যে আমার প্রতি দৈনিক 100 বার দুরুদে পাক পড়ে এবং জুমা রাতে 400 বার দুরুদে পাক পড়ে, এই কথাটি তুমি কাগজে লিখে তাকে দিয়ে দিবে। যখন রাবিয়া বাসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা যান তিনি এই স্বপ্ন দেখলেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে গিয়ে বলবে, গত বৃহস্পতিবার রাত্রে তুমি দুরুদ পড়নি, সেজন্য তার ক্ষতিপূরণ স্বরূপ 400 দিনার এই রাতে দান করো। রাবিয়া বাসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা জাগ্রত হয়ে কাঁদতে লাগলেন এবং সেই স্বপ্নের বাণীসমূহ একটি কাগজে লিখে পরদিন একজন লোকের মাধ্যমে সে আমিরের কাছে, সে ধনাঢ্যবান ব্যক্তির কাছে পৌঁছালেন। সে বিত্তশালী ব্যক্তি সেই কাগজকে দেখে অবাক হলো। তাৎক্ষণিক সে 10,000 দিরহাম দরিদ্রদের মাঝে বন্টন করলেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে মনে করিয়ে দিয়েছেন এবং স্বপ্নের মধ্যে এসেছেন। বিদায় শুকরিয়া আদায় করার নিয়তে রাবিয়া বাসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতাকে তিনি 400 দিনার হাদিয়া স্বরূপ প্রদান করলেন এবং বললেন, যখনই তোমার কোনো প্রয়োজন পড়ে আমাকে বলবে। সুতরাং হযরতে রাবিয়া বাসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা 400 দিনার নিয়ে প্রয়োজনীয় সামান ক্রয় করলেন। সুবহানাল্লাহ। আলা হযরত কত সুন্দর বলেন, তুমসে গম কো ক্যা তাআল্লুক, বেকসো কে গম জিদা হো, হক দুরূদ তুম পে ভেজে তুম মুদাম উসকো সরাহো, ক্यों रजा मुश्किल से डरिए जब नबी मुश्किल कुशा हो। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনার মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, অভাব অনটন যদি চলে আসে তাহলে আমরা মানুষের দ্বারে না গিয়ে আল্লাহ এবং তার রসুলের দরবারে যদি ফরিয়াদ করি, কাকুতি মেনতি করি, তাহলে অদৃশ্য থেকে সাহায্য অবশ্যই আমরা পাবো। এবং উম্মত যখন কোনো পেরেশানির মধ্যে থাকে, অভাবের মধ্যে থাকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি স্মরণ করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উম্মতের পেরেশানিকে দূর করার ব্যবস্থাও করে দেন। সুবহানাল্লাহ। হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে অনেক কঠোর পরীক্ষা তার এসেছে, কিন্তু তিনি সে পরীক্ষার মধ্যে স্থায়িত্বতার মোহরের মতো তিনি দাঁড়িয়েছিলেন এবং দৃঢ়তার সাথে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ভালোবাসা অন্তরে রেখে তিনি সেটি সহ্যও করেছেন এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুলও করেছেন। যেমন বলা হয়, ভয়ানক দুর্ভিক্ষের সময় ছিল, রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বোনের থেকেও তারা পৃথক হয়ে গিয়েছিলেন, হারিয়ে গিয়েছিল। সে সময় এক জালিম রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পথে পেয়ে কয়েকটি মুদ্রার পরিবর্তে এক ধনবান ব্যক্তির কাছে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিক্রি করে দিল। সেই লোকটি রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামান্য বাদীরূপে কঠোর পরিশ্রমের কাজে নিযুক্ত করল। রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মনিবের অতিশয় নিষ্ঠুর প্রকৃতির লোকের সব কিছু তিনি সহ্য করতেন এবং সেই লোকটি রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে কঠোর পরিশ্রম নিযুক্ত কাজ নিত। এজন্য অনেক সময় তাকে ভীষণ প্রহার সহ্য করতে হতো। অত্যাচার সহ্য করতে না পেরে একদিন রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সে মালিকের বাড়ি থেকে পালাতে গিয়ে পথে হোঁচট খেয়ে তিনি পড়ে গেলেন এবং হাত ভেঙে ফেললেন। তখন অন্য উপায় না দেখে তিনি মাটিতে বসে পড়লেন এবং সেজদায় গিয়ে আল্লাহ তাআলা দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি এতিম ও নিরাশ্রয় বান্দি, এর উপর হাতখানাও ভেঙে গেল, এতে আমার কোনো দুঃখ নেই, আমি কেবল তোমার সন্তুষ্টি কামনা করি, আমার প্রতি করুণা করো, তোমার অফুরন্ত দান আমার প্রতি বর্ষণ করো। হে আল্লাহ, তুমি এই অধমের উপর সন্তুষ্ট কি অসন্তুষ্ট জানিয়ে দাও। তখনই অদৃশ্য থেকে আওয়াজ আসলো, রাবেয়া, চিন্তা করো না, শীঘ্রই কিয়ামতের মাঠে তোমার গৌরব এত দূর বর্ধিত হবে যে ফেরেশতারাও তোমাকে মোবারকবাদ জানাবে। সুবহানাল্লাহ। এই সান্ত্বনা বাণী শুনে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ মুনিবের ঘরে ফিরে গেলেন। তখন থেকে সারা দিন মুনিবের খেদমত ও সারা রাত দুরূদ পাঠ ও নামাজে মশগুল থাকতেন। হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইবাদত বন্দগি দেখে তার মালিক, তার মুনিব তাকে মুক্ত করে দিল। অতঃপর তিনি তার মুনিবের অনুমতি নিয়ে ঘর থেকে বের হলেন এবং আল্লাহ তাআলার ইবাদত ও রিয়াজতের মধ্যে কঠোর সাধনায় তিনি মশগুল হয়ে গেলেন। ইতিহাস পাঠ করে জানা যায় তিনি দিন রাতের মধ্যে 1000 রাকাত নামাজ আদায় করতেন। ওই সকল মহিলারা যারা দুনিয়ার ঝামেলার মধ্যেই পড়ে থাকেন, নামাজ পড়ার কোনো সময় নেই, কোরআন পড়ার কোনো সময় নেই, দুরুদ পড়ার কোনো সময় নেই, রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরিদ্র ছিলেন, গরিব ছিলেন, অভাবী ছিলেন, বিভিন্ন কঠোরভাবে তিনি পরিশ্রম করতেন, তারপরেও তিনি ইবাদতের কেমনভাবে তিনি নিজেকে নিয়োজিত রেখেছিলেন যে দৈনিক 5 ওয়াক্তের নামাজ তো রয়েছে, 1000 রাকাত তিনি নফল নামাজ আদায় করতেন। অনেকে বলে আমি মহিলা, আমার ব্যস্ততা রয়েছে। না না, শুধু নিজেকে ধোকার মধ্যে আমরা রেখেছি। তাই অনুরোধ করব ওই সকল মহিলারা যারা অনুষ্ঠান দেখছেন কিন্তু ইবাদতের মধ্যে মন লাগে না, ইবাদত করার কোনো সময় বের করেন না, তাদের জন্য রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত একজন আইডিয়াল স্বরূপ। তাদের জন্য তাকে অনুসরণ করলে ইনশাআল্লাহ আমাদের নাজাতের পথ আসান হয়ে যাবে। তিনি 1000 রাকাত নফল নামাজ আদায় করতেন, সুবহানাল্লাহ। তিনি একটি ইবাদতখানা নির্মাণ করে সেখানে নীরবে দিন রাত ইবাদতে নিয়োজিত থাকতেন। মক্কা শরীফেই হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাকি জীবনের অবসান হয়। আল্লাহ তাআলার প্রতি তার ভালোবাসা অসাধারণভাবে ছিল। খোদা তাআলার ভালোবাসা সম্পর্কে কেউ তাকে প্রশ্ন করলে তিনি বলতেন, সৃষ্টির আদি হতে অন্ত পর্যন্ত তা থাকবে এবং 18,000 সৃষ্টির মধ্যে যে কেউ তার এক ফোঁটা পান করেছে সেই আল্লাহর সঙ্গে মিলিত হবে, সেই আল্লাহর সঙ্গে মিলিত হয়ে নিজেকে হারিয়েছে এবং সেই প্রেমাস্পদ হতে সঙ্গে সঙ্গে এই এক আদেশ পেয়েছে যে আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে। আবার তাকে প্রশ্ন করা হলো, আচ্ছা আপনি যার উপাসনা করেন তাকে দেখেন কি? তখন তিনি উত্তরে বললেন, যদি তাকে না দেখতাম তবে তার ইবাদতই করতাম না। সুবহানাল্লাহ। শৌকতে আফকার দি वो পাক দিল খাতুন থি, उसके जानो दिल पे इस खातिर थी छाई ताजगी, हर घड़ी हर आन हर लम्हा फिदाए दीन हक, उसकी हर एक सोच का महवर खुदा की जात थी। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভালোবাসায় তিনি বিভোর থাকতেন। এবং এই ঘটনার মধ্যে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি হলেন সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাকে কিভাবে ভালোবাসতে হয়, তার ইবাদত কিভাবে করতে হয় আমরা অনেকেই জানি না। আর না জানার কারণে দেখা যায় যে আমরা দুনিয়ার বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রয়েছি, যা কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সে কাজ থেকে আমরা বঞ্চিত রয়েছি, আর যা কাজ করা আমাদের প্রয়োজন ছিল না সেই কাজের মধ্যে আমরা ব্যতিব্যস্ত রয়েছি। কেউ বলেছেন, করার মতো কাজ করো, নয়তো না করার মতো কাজে লিপ্ত হয়ে যাবে। তাই অবস্থা আজকে দেখা যাচ্ছে যে আমরা দুর্ভাগ্যজনকভাবে আজকাল আমরা না করার মতো কাজে এমনভাবে ব্যস্ত হয়ে গেছি যে করার মতো কাজের দিকে মনোযোগী আর রইল না। দুনিয়ার চিন্তায় এত লিপ্ত যে আখিরাতের চিন্তাই আমরা ছেড়ে দিয়েছি। সম্পদের চিন্তায় এতই আমরা আবদ্ধ হয়ে গেলাম যে কিয়ামতের দিনে হিসাব দিতে হবে সেদিকে কোনো খেয়াল আমাদের নেই, আমরা উদাসীন রয়েছি। সৃষ্টির ভালোবাসায় এমনভাবে মগ্ন হয়ে গেলাম যে সৃষ্টিকর্তার স্মরণেই অন্তর থেকে মুছে যাচ্ছে। গুনাহের ভালোবাসায় পড়ে তওবা করা থেকেও আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আলিশান অট্টালিকা নির্মাণের ভাবনা মাথায় চেপে বসায় স্থায়ী ঘর অর্থাৎ কবরকে সাজানোর প্রতি মনোযোগী আর রইল না। একটু ভাবুন, আমাদের কি কাজ করার ছিল আর আমরা কোন কাজে পড়ে আছি, চিন্তা করার বিষয়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলিশান যদি আমরা শুনি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে এরশাদ করেছেন, আমার উম্মতের উপর ওই যুগ অতি শীঘ্রই আসবে যে পাঁচটি প্রতি ভালোবাসা রাখবে এবং পাঁচটিকে ভুলে যাবে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়াকে ভালোবাসবে এবং আখিরাতকে ভুলে যাবে। ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব, দুনিয়াকে ভালোবাসবে এবং আখিরাতের হিসাবকে ভুলে যাবে। ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিক, সৃষ্টিকে ভালোবাসবে এবং স্রষ্টাকে ভুলে যাবে। ইউহিব্বুনাদ যুনুবা ওয়া ইয়ানসাউনাত তাওবা, গুনাহকে ভালোবাসবে এবং তওবা করাকে ভুলে যাবে। প্রাসাদকে ভালোবাসবে এবং কবরস্থানকে ভুলে যাবে। অট্টালিকাকে ভালোবাসবে, কবরকে ভুলে যাবে। আজকে সেই অবস্থায় আমরা পড়ে গিয়েছি। হযরত রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় তিনি কাঁদতেন। একবার তাকে কেউ জিজ্ঞাসা করলো, আপনি সব সময় কেন কাঁদতে থাকেন? তিনি উত্তরে বললেন, আল্লাহর ভালোবাসা হতে বিচ্ছিন্ন হওয়ার ভয়ে, কেননা তাতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। আমার অন্তরে আল্লাহর ভালোবাসা রয়েছে, এই ভালোবাসা থেকে আমি যেন পৃথক হয়ে না যায় সেই ভয়ে আমি কাঁদি। আল্লাহ না করুক, যদি মৃত্যুর সময় সে প্রেমাস্পদ হতে হুকুম হয় যে তুমি আমার এই দরবারের উপযুক্ত নও, তখন আমি কি করব? এটাই আমার কাদার কারণ। আবার তাকে কেউ জিজ্ঞেস করলো, গুনাহগার তওবা করলে আল্লাহ তা কবুল করেন কিনা? কত সুন্দর তিনি উত্তর দিয়েছেন। তিনি বললেন, গুনাহগার তওবা করলে আল্লাহ তাআলা তাকে তওবার তৌফিক দান করেন, অন্যথায় কিভাবে সে তওবা করবে? তিনি তওবার ক্ষমতা না দিলে কেউ কখনো তওবা করতে সক্ষম হবে? তিনি এটাও বলতেন, হয় মানবরা, শুধু ইন্দ্রিয়ের সাহায্যে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় না, হাত, পা, জিহ্বা এবং কান দিয়েও তা সম্ভবপর নয়, কারণ কান শ্রোতা ও পদদ্বয় চালক মাত্র, কিন্তু তার সম্পর্ক শুধু ফানাফিল্লাহ, আল্লাহর প্রেমে বিলীন হয়ে গেছে, সেই জাগ্রত। যে ব্যক্তি আল্লাহর প্রেমে ডুবে গেছে তার অন্য বন্ধুর প্রয়োজন কি? একেই প্রভুর সত্তায় নিজেকে বিলিয়ে দেওয়া বলে। সঠিকভাবে তওবা সম্পর্কে তিনি আরও বলেছেন, শুধু মুখে ক্ষমা প্রার্থনা করা মিথ্যাবাদীদের কাজ, নিজে নিজেই তওবা করাই যথেষ্ট, অন্যের সাহায্যে তওবার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, যদি ধৈর্যশীল হতে তবে দাতা হতে। তিনি বলেন, মারিফাতের ফল হলো আল্লাহর দিকে মুখ করা। তিনি প্রকৃত আরিফ, যিনি মাওলার কাছে অন্তঃকরণ চান এবং যখন তিনি তাকে অন্তঃকরণ প্রদান করেন তখন তিনি মাওলা পাককে উক্ত অন্তঃকরণ ফিরিয়ে দেন, যেন লোকচক্ষুর আড়ালে তার কাছে তা সুরক্ষিত থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে কিভাবে ভালোবাসতে হবে, মারিফত কিভাবে অর্জন করতে হবে, রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শিখিয়ে গিয়েছেন, বলে গিয়েছিলেন। যার অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা থাকে সেই অন্তরের মধ্যে আর কোনো সৃষ্টির ভালোবাসার দরকার নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলাকে কিভাবে ভালোবাসবো? আল্লাহ তাআলা যাকে ভালোবেসেছেন, আল্লাহ তাআলা যাকে বন্ধু বানিয়ে নিয়েছেন, আল্লাহ তাআলা যাকে আপন করে নিয়েছেন, তাদের ভালোবাসাও যদি আমাদের অন্তরে থাকে তাহলে আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে চলে আসবে। আল্লাহ তার হাবিবকে ভালোবেসেছেন, আল্লাহ তাআলা আমার গৌসে পাককে ভালোবেসেছেন, খাজায়ে গরিব নওয়াজকে ভালোবেসেছেন, রাবিয়া বসরিয়াকে ভালোবেসেছেন। তাদের ভালোবাসাও যদি আমরা নিজের অন্তরে রাখি, তাদের জীবনীকে যদি আমরা নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করি, তাহলে এটিও আমাদের জন্য নাজাতের ওসিলা হবে। আর এখানে চমৎকার একটি বিষয় আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে শিখিয়েছেন, সেটি হচ্ছে যখন প্রশ্ন করা হলো তওবাকারীর তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন, কত চমৎকার তিনি বলেছেন, কেমন আল্লাহ তাআলার প্রতি তার ভরসা, আত্মবিশ্বাস যে তওবার তৌফিক তো আল্লাহ তাআলা দিয়েছেন, যখন স্বয়ং আল্লাহই তৌফিক দিয়েছেন তওবা করার বান্দাকে, তাহলে তিনি তওবা কেন কবুল করবেন না? এখানে আমাদের জন্য ওই সকল লোকেরা যারা নিরাশ হয়ে যায় যে আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করলে কি কবুল হবে, বিদায় সে তওবার মতো একটি পুণ্যবান একটি আমল থেকে সে বঞ্চিত হয়ে যায়। তওবা করা উচিত, বারংবার তওবা করা উচিত। জানায় অজানায় গুনাহ যদি হয়ে যায় আল্লাহ তাআলার দরবারে তওবা করা উচিত। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না। বিদায় আল্লাহ তাআলার দরবারে যখন বান্দা কেঁদে কেঁদে তওবা করে, মওলা আমার দ্বারা ভুল হয়েছে, তুমি ক্ষমা করে দাও, আমি পাপ করে বসেছি ক্ষমা করে দাও, গুনাহ করে বসেছি ক্ষমা করে দাও, আল্লাহ তাআলার দয়া তার প্রতি বিশেষ দয়া হয়ে থাকে। কিন্তু তওবা হতে হবে অন্তর থেকে, যে গুনাহ থেকে আমরা তওবা করব জীবনেও যেন সে গুনার নিকটেও যেন না যায়, সে গুনার খেয়ালও যেন না আসে, তাহলে সেই তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কেউ জিজ্ঞাসা করলো, আমি তওবা করলাম, আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে, আমি কিভাবে বুঝবো? তখন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা বলেছেন, তওবাকারী যদি সে গুনাহ থেকে আজীবন বেঁচে যায় তাহলে আল্লাহ তাআলার দরবারে তার তওবা কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান ওই সকল আল্লাহর বান্দারা যারা তওবা করেছে যে আর আমি নামাজ ছাড়বো না, আর সে নামাজের প্রতি চলে এসেছে, নামাজ কাজা করে না। কেউ যদি তওবা করেছে, মওলা আর আমি মদ পান করব না, আর সে মদ পান করা থেকে বিরত থেকেছে, তাহলে তার তওবা কবুল হয়ে গিয়েছে। কেউ তওবা করেছে, মওলা আমি আর সুদ খাবো না, আর সুদ খাওয়া থেকে বেঁচে গিয়েছে, তার তওবা কবুল হয়ে গিয়েছে। কেউ যদি তওবা করেছে, মওলা আর আমি জুয়া খেলবো না, আর জুয়া থেকে সে বেঁচে গিয়েছে, তাহলে সে তার তওবা কবুল হয়ে গিয়েছে। কেউ যদি তওবা করেছে, মওলা আর মা বাবাকে আমি কষ্ট দিব না, আর মা বাবার সম্মান করে থাকে, মা বাবার কথা শুনে থাকে, তাহলে তার তওবা কবুল হয়ে গিয়েছে। এটি আলামত বলা হয়েছে, নিদর্শন বলা হয়েছে, যাদের তওবা কবুল হয় তাদের এটি নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠানে আরও একটি বিষয় নিয়ে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর আরেকটি দিক নিয়ে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন, মাদানী চ্যানেলের সাথে থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আমিন বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।